শেয়ার বাজারে হঠাৎ করে যদি দেখেন যে কিছুদিন ধরে বেশ কিছু শেয়ারের দাম বাড়তে চলেছে, আবার বেশ কিছু শেয়ারের দাম কমে যাচ্ছে, তাহলে বুঝবেন যে বিভিন্ন ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক বিভিন্ন আশঙ্কা বা সাফল্য থেকে এটা তৈরি হয়েছে। কারণ বিশ্বের যদি দেখা যায় যে বেশিরভাগ শেয়ার মার্কেটেই সেদিন উত্থান ঘটেছে, তাহলে বুঝবেন যে আমার দেশের যে শেয়ার বাজার, ভারতের শেয়ার বাজার, সেখানেও কিন্তু উত্থান ঘটার একটা প্রবল চান্স আছে। যেমন কিছুদিন আগে যে শুল্ক বাজার নিয়ে যে যুদ্ধ চলছিল, যেটা 90 দিনের জন্য স্থগিত রাখা হয়েছে, সেখানে এখনও দেখুন চীন এবং আমেরিকার মধ্যে কিন্তু শুল্ক যুদ্ধ চলছে। এটা কিন্তু দেশের অর্থনীতির ওপর নির্ভর করে না, এটা নির্ভর করে বিভিন্ন ভূ রাজনৈতিক অবস্থান বা কোনো শেয়ার যদি বেড়ে যায় তাহলে সেই শেয়ারের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানি আর্নিংসটা ভালো হচ্ছে কি খারাপ।